হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। একদম সকালবেলা ব্লগ শেয়ার করছি। আর সকালবেলার ব্লগ শেয়ার করলে ভীষণই ভালো লাগে, মানে সকালের যে পরিবেশটা দেখতে। তো যাই হোক, সকালবেলা যখন হয়ে গেছে তখন রান্না বান্না, জলখাবার বানানো, ঘর ঝাড়ু পোছা সমস্ত কাজ শুরু হয়ে যায়। তো তোমাদের সাথে আজকে মর্নিং ব্লগ শেয়ার করব, মর্নিং রুটিন, আর তার সাথে আরও কিছু কিছু জিনিস শেয়ার করব যেটা অবশ্যই দেখতে হবে শেষ অবধি, কেউ স্কিপ করো না। আর সকালবেলা ঝাড়ু পোছা তো একদম মানে ওই যে সবসময় বলি যে রেডি হয়ে ব্লগ বানাবো, এটা কখনোই হয় না। যেমন বাড়িতে থাকি ওইভাবেই ব্লগ বানাতে শুরু করি। আর আজকে একটা তেলাপিয়া মাছ এনেছিল। নর্মালি তেলাপিয়া মাছ ছোটোই হয়, এত বড় যে খুব একটা হয়তো মানে খুব একটা চোখে পড়ে না। তো আজকে একটা মাছ এনেছে, সেটা এক কেজি দেড়শোর ওপরে হবে। তো যাই হোক, এত বড় তেলাপিয়া মাছ মানে খেতেও ভালো লাগে, কাঁটা কম হয় আর বেশ ভালোও লাগে খেতে। তো সেই মাছের কি রান্না করলাম সেটা তো শেয়ার করবই। আর তোমরা কি কখনো jol diye simui রান্না করে খেয়েছো? আমি তো কখনো jol diye simui খাইনি, আমি যতবারই বানিয়েছি দুধ দিয়ে বানিয়েছি। তো আজকে প্রথমবার আমি জল দিয়ে বানিয়েছি, পুরোটা তো শেয়ার করা সম্ভব হয়নি, কারণ আমি নিজেও জানতাম না এত ভালো খেতে হবে। তো পরের বারে যখন বানাবো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করব। আর অবশ্যই যারা খেয়েছো তারা তো জানোই। তো যাই হোক, মাছ এনেছিল, আমি যেহেতু বরফ হয়ে গেছিলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো লেজ দেখেই বোঝা যাচ্ছে দেখো কত বড় মাছটা। তো সেই জন্য জল দিয়ে দিয়েছিলাম বলে ওই এত লাল জল বেরোচ্ছিলো। আর দেখো তেলাপিয়া মাছের মাথাগুলোও দেখলেও বোঝা যায় বা চাকা দেখলেও বোঝা যায় যে কত বড় মানে মাছটা, এক কেজি দেড়শো গ্রাম এতগুলো পিস হয়েছে। তো আর এখন অত্যধিক গরম পড়েছে, মানে যেন থাকাই যাচ্ছে না, এত মানে গরম পড়েছে। তো ভাবলাম এত গরমের মধ্যে বেশি আবার না অনেক সময় এত রান্নাবান্নাও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এত বড় তেলাপিয়া মাছের আর এত গরমে আমার মনে হয় একটা জিনিসই বেশি ভালো লাগবে। আর আমরা যারা সাধারণত কিছু একটা হলেই টক খাই, তাদের তো টক ছাড়ার কোনো কথাই মানে হবেই না। তো যাই হোক, সেই জন্য আমি আম দিয়ে টক করব, যেহেতু এখন আমের সময়। তো মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। দেখো তেলও প্রায় গরম হয়ে গেছে। এবারে প্রথম মাথাগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাথাগুলো অনেক বড় আছে। আর আমার মনে হয় তোমরাও এরকমই রান্না করো। তো যাই হোক, আর এই গরমে মানে বাইরে যত পারো জল তো খাওয়া অবশ্যই উচিত, আর তার সাথে সাথে একটু ছাঁচ বা লস্যি এগুলো বানিয়ে খেলেও না বেশ ভালো লাগে। আমরা তো এখন প্রায় দিনই, আগে খুব একটা খাওয়া হতো না, কিন্তু এখন তো প্রায় দিনই আমরা লস্যি বানিয়ে খাই, দই আর চিনি মিশিয়ে যেমন খাওয়া হয় আর কি। বেশ একটু বরফ টরফ দিয়ে মিক্সারে যদি একটু ঘুরিয়ে নেওয়া যায় ব্লেন্ড ব্লেন্ডারে, তাহলে খেতে বেশ সুন্দর লাগে। এই যে আম কেটে রেখেছি, আর্ধেক আমি দিচ্ছি, আর এখানটায় ভাত বসিয়েছি, ভাত এই যে ফুট এসে গেছে, তোমাদের সাথে দেখাতে গিয়েও আমি নিজেও দেখে নিলাম। তো যাই হোক, আর্ধেক আম দিয়েছি, কারণ আম বেশি টক হয়ে গেলে না খাওয়া যায় না। আর কুমড়ো দিয়ে টক করব। আর মাথাগুলো বা মাছটা না এখন আমি বেশ কড়া করে ভেজে নিই, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো যাই হোক, মাথা ভেজে নেওয়ার পরে আর বাকি চারটে মাছ আমি দিয়ে দিলাম। বাকি মাছ ভেজে নিচ্ছি, সব তো রান্না হবে না, বাস এতটাই রান্না করব, আর বাদ বাকি ফ্রিজে রেখে দেবো, পরে আবার রান্না করব। এখনও অনেকগুলো পিস কিন্তু আছে দেখো, মানে যেহেতু ওই যে বললাম এত বড় একটা মাছ, তার এতগুলো পিস তো সবটা তো আর খাওয়া হবে না। তো মাছ এখানে ভাজা হতে হতে আমি এখানে মিক্সারে বেটে নেব সর্ষে, মানে রাই, যাই হোক আমরা রাই বলি। তো রাইটাকে আমি প্রথমে একটু গুঁড়ো করে নিয়েছি শুকনো শুকনো, তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে আর একবার ঘুরিয়ে নিয়ে জল দিয়ে দিব। জল দিয়ে বাকিটা আমি পেস্ট করে নিলাম। যাই হোক, এখানটায় তেলটা তো গরম ছিল, কারণ মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজার তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা ডুমো ডুমো করে, দেখো বেশ বড় বড় করেই কেটেছি কুমড়োগুলো। আর কুমড়ো আমটাও সাথে দিয়ে দিলাম, কারণ আমটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, একটু পরে দিলে হতো, কিন্তু যেহেতু আমটা আমি একদম দু পিসই করেছি আর আমটা বেশ বড় ছিল, তো সেই জন্যই আমি একসাথেই দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা মানে একটু ঢেকে ঢেকে এটাকে ভেজে নেব। নুনটা টকে তো একটু বেশিই লাগে, ওটা তো জানোই। আর আমরা সাধারণত না আমাদের বাড়ির দিকে কাঁচা আম নুন দিয়ে মাখিয়ে রোদে শুকিয়ে নেওয়া হয়, আর সেটা সারা বছর খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখা হয়। আমরা তো তাকে আমশি বলি, তোমরা হয়তো অন্য নামে জানতে পারো। যাই হোক, ওই আমশি কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা ছোটোবেলায় খুব আমশি খেতাম প্রচুর, মানে কি বলবো, পড়তে বসে বা লুকিয়ে স্কুলও কখনো কখনো নিয়ে চলে গেছি। তো এত ভালো লাগতো আমশি খেতে, এখন আর খাওয়া হয় না। তো কুমড়ো আর আমটা ভালো করে ভাজা ভাজা হওয়ার পরে আমি তার সাথে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, এবং সর্ষে বেটেছিলাম যে জারে, সেই জারটাও ধুয়ে দিয়ে দিলাম। বেশ ভালো লাগে খেতে। আর টক হলে একটু নুন বেশিই লাগে। তারপরে আমি একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, এটা হতে থাকবে। আগে জানো তো প্রচুর আম খেয়েছি, মানে কাঁচা আম তো গাছে ঝুলে থাকতো, সে আর্ধেক অবস্থায় খেয়ে নিয়েছি, আর্ধেক হয়তো ঝুলে আছে, এরকমও করেছি। দেখো আমার আমটা সেদ্ধ হয়ে যেতে আমি ঘেঁটে দিলাম ভালো করে, আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। তো ব্যাস, আর বেশি মানে যতটা টক লাগবে ততটাই আমটা ঘেঁটে দেওয়া ভালো, কারণ দুটো আম যদি একসাথে ঘেঁটে দেওয়া হয় তাহলে যারা কম টক খায় তারা কিন্তু খেতে পারবে না। তাই যে যার পরিমাণ মতন দেখে কতটা টক খাবে সেই হিসাবে আমটাকে ঘাঁটা উচিত। আর আমি মাছটা ভালো করে ভেজে রেখেছিলাম, এবারে মাছটা আমি দিয়ে দিলাম, যেহেতু আমার কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। আর একটা ফুট লাগলে নামিয়ে দেবো। আর একটু নুন ঝাল একটু টেস্ট করে নিলেই ভালো, কারণ একটু বেশি টক হয়ে গেলে না খাওয়া যায় না। তো ব্যাস, আমরা তো প্রায় মাছের টক খাই, সেটা আমশি টক হতে পারে, লেবুর টক হতে পারে, তেঁতুলের টক হতে পারে, টমেটোর টক হতে পারে। তো টক মোটামুটি আমরা অনেক কিছুতেই খাই। হয়তো তোমরা অনেকেই বলবে আরে বাবরে সব কিছুতেই টক খায়। তো যাই হোক, মাছ মোটামুটি মাছের টক আমাদের হয়ে গেল। আর এখানটায় ভাতও প্রায় হয়ে এসছে। তো ভাবলাম তোমাদেরকে একটু বাইরের একটু দেখিয়ে দিই। অত্যধিক গরম, সব দেখো রোদে কেমন মানে কেমন ফাঁকা ফাঁকা লাগছে দেখো। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকেলবেলা আমি একটু সিমাই বানিয়েছিলাম, আর অবশ্যই আমি তখন বুঝতে পারিনি যে এত সুন্দর হবে, নাহলে আমি প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করতাম। একটু কাজু বাদাম দিয়ে দিয়েছিলাম আর একটু ঘি দিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর খেতে সত্যিকারে দুর্দান্ত হয়েছে। আমার মানে আমি সবসময় দুধ দিয়ে সিমাই খাই, কিন্তু এবার থেকে আমি যখনই খাবো জল দিয়ে খাবো, কারণ জল দিয়ে খেলে না বেশ, জানি না আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশ মানে কি বলবো। তো তোমরাও কিন্তু একবার যারা খাওনি এখনও, যারা খেয়েছো তারা তো অবশ্যই এর স্বাদ জানো, যারা এখনও খাওনি তারা কিন্তু একবার টেস্ট করে দেখতেই পারো। আর কাজু বাদামটাকে ভেজে নিয়েছি না, তারও একটা স্বাদ আলাদা থাকে। তো বেশ এই হচ্ছে দেখতে একদম, এগুলো না ঝুরো ঝুরো পুরো হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে, পুরো মুখে মানে খাচ্ছি যে সেটা মনে হবে যে হ্যাঁ খাচ্ছি একদম। দেখো ঠান্ডা হওয়ার পরে দেখো হাতেও লেগে যাচ্ছে না। তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে নিচ্ছি। এই যে ধরে নিলাম যে হাতে একটু লেগে যাবে, তাও নয়, যেহেতু একটু ঘি দিয়ে দিয়েছি। যাই হোক, তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগটি? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।